যারা মাছ মাংস খেতে পারেন না তারা এই রকম নিরামিষ বিরিয়ানি বানিয়ে খেতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব নিরামিষ বিরিয়ানির রেসিপি। আজকের বিরিয়ানি বানাবার জন্য এখানে বাসমতি রাইস নিয়ে নেব দু কাপ। চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তার জন্য অনেকটা জল দিতে হবে। চালটাকে আলতো হাতে ধুয়ে নিতে হবে যাতে করে ভেঙে না যায়। তিন থেকে চারবার জল বদলে বদলে ধুয়ে নিতে হবে। তো আমি একবার আপনাদের ধুয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আর বারবার জল বদলে ধুয়ে নিয়ে আসছি। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন, আশা করি আপনাদের আজকের ভিডিও খুবই ভালো লাগবে। এখানে জল বদলে ধুয়ে নেবার পরে বেশ অনেকটা জল দিয়ে রেখে দিতে হবে যাতে করে ভিজে যায়। তিরিশ মিনিট থেকে এক ঘন্টা চালটা ভিজিয়ে রাখা যেতে পারে, তার বেশি না রাখাই ভালো। এখানে ভেজিটেবলের মধ্যে ফুলকপি নিয়েছি, আরও কিছু ভেজিটেবল আছে, কিন্তু এখানে ফুলকপিটা একটা প্রসেস করতে হবে। ফুলকপিটা ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। এখানে ফুটন্ত গরম জল আর লবণ দিয়ে ফুলকপিটাকে ডুবিয়ে এইভাবে রেখে দেব। তাতে করে কি হবে, ফুলকপিটা নরম হবে আর ফুলকপির মধ্যে পোকা থাকলে বেরিয়ে যাবে। সাইডে রেখে দেব। এখন এখানে হাফ কাপ দুধ নিয়েছি একটা বাটির মধ্যে করে, কিছুটা জাফরান দিয়ে ভিজিয়ে রেখে দেব। বিরিয়ানির অনেক রকমের জোগাড় থাকে, সেই জোগাড়গুলো আগে করে নিতে হবে। এখানে দুশো গ্রাম টক দই রেখেছি, একটি পাত্রের মধ্যে নিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে দইটাকে সাইডে রেখে দিয়ে এখন আমি ফুলকপিটা দেখে নেব নরম হয়েছে কিনা। ফুলকপিটা অনেকটা নরম হয়ে গেছে আর পরিষ্কার হয়ে গেছে। এখানে কিছু সবজি নিয়েছি, সেগুলোর সাথে ফুলকপিটা তুলে রেখে দেব। এখানে আদা কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, আলু সেদ্ধ করে চার পিস করে কেটে নিয়েছি, এখানে একশো গ্রাম পনির কেটে নিয়েছি আর এঁচোড় রেখেছি কিছুটা সেদ্ধ করে। মূল রান্নাতে চলে যাব। তো এখানে আমি গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব রিফাইন্ড তেল। দু টেবিল চামচ প্রথমে রিফাইন্ড তেল দিয়ে ফুলকপিটা ভেজে নেব। ফুলকপি যেহেতু সেদ্ধ করে নিইনি, একটু ভাপিয়ে নিয়েছি, তাই একটু শক্ত আছে, ভালো করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে পরে। সামান্য লবণ আর হলুদ দিয়ে ফুলকপিটাকে ভাজবো। বারবার লবণ হলুদ দেওয়ার প্রয়োজন হবে না, প্রথমবারে এইভাবে একটু দিয়ে ভেজে নিলেই হবে। এর সাথে আরও কিছু ভেজে নেব, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন।
ফুলকপি কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে সাইডে দিয়ে দেব আলু। তো এখানে সাইড করে নিয়েছি, এখন আলু দিয়ে দেব। আলুটা কিন্তু সেদ্ধ করা আছে, এখন একটু ভেজে নিলেই হবে। ফুলকপির সঙ্গে আলুটাকে ভেজে নেব। ফুলকপি ভাজতে একটু বেশি সময় লাগবে, সেজন্য আলুটা সাইড দিয়ে দিয়ে দিলাম, একসাথে কাজটা হয়ে যাবে আর সময় অনেক বাঁচবে। তো দেখুন বন্ধুরা, অল্প অল্প পরিমাণে আমি বানাচ্ছি বলে এইভাবে একসাথে ভাজছি। আপনারা বেশি পরিমাণে যদি বানান তাহলে আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন। নাড়াচাড়া করে ফুলকপিগুলো আমি ভেজে নিয়েছি। এখন ফুলকপিগুলোকে তুলে নেব। ফুলকপি আলু সব কিছুই তুলে নেব। একই তেলের মধ্যে এখন এঁচোড়গুলো ভাজার জন্য দিয়ে দেব, পনিরগুলোও দিয়ে দেব। এঁচোড় যেহেতু সেদ্ধ করা আছে আর কচি এঁচোড়, সেজন্য অনেকটা নরম আছে, আর পনিরও কিন্তু অনেকটা নরম। একসাথে দুটোই কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাবে। আলাদা করে লবণ আর হলুদ আর দেবার প্রয়োজন নেই। এখন পনিরগুলো আগে তুলে নেব যাতে করে ভেঙে না যায়। অল্প একটু নাড়াচাড়া করে এঁচোড়গুলোও তুলে নেব। দেখুন সবগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই তেলের মধ্যে আরও কিছুটা তেল লাগবে, তাই দিয়ে রেখে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে অফ করা আছে। এখানে দইয়ের মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ বিরিয়ানি মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এই বিরিয়ানি মশলা আমি বাড়িতে বানিয়েছি, তো আপনারা কেনা বিরিয়ানি মশলাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। কিছুটা বিরিয়ানি মশলা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একদম স্মুথ করে মিশিয়ে নেব। দেখুন এইভাবে চামচ দিয়ে একটু সময় নিয়ে ভালো করে মিক্স করতে হবে যাতে করে দইটা খুব সুন্দরভাবে স্মুথ হয়ে যায়। ভালো করে দইটা এইভাবে ফেটিয়ে নেবার পরে এখন দিয়ে দেব যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো। সবজিগুলো দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এই মিক্সিং বোলের মধ্যে কিন্তু মিক্স করা যাবে না, এখানে থালার মধ্যে অনেকটা তেলও আছে, এর মধ্যেই মিক্স করে নেব। তাতে করে কি হবে, মশলা একটুও নষ্ট হবে না। ভালো করে এইভাবে হাত দিয়ে মিক্স করতে হবে আর ম্যারিনেট করতে হবে, কেন কি এখন কিন্তু চামচ দিয়ে করলে ভালো করে ম্যারিনেট হবে না। ম্যারিনেট করে বেশিক্ষণ কিন্তু রাখার প্রয়োজন নেই।
দশ থেকে পনেরো মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে। তো দশ মিনিট পরে আমি ফিরে আসছি। ততক্ষণে রাইস রেডি করে নেব। এখানে গ্যাস জ্বালিয়ে একটি ডেকচি বসিয়ে দিয়েছি। ডেকচির মধ্যে জল দিয়েছি। এখানে কিন্তু জলটা একটু বেশি করে দিতে হবে আর লবণটাও একটু বেশি করে দিতে হবে। জলের মধ্যে লবণ দিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম একটা। এখানে দিয়ে দেব দারচিনি আর এলাচ। আজকের আমি এখানে গোটা লবঙ্গ ব্যবহার করব না, আপনারা কিন্তু অসুবিধা না থাকলেও অবশ্য করে দিয়ে দেবেন। এখানে যে তেলটা দিয়ে রেখেছিলাম তার মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। এখানে দুটো এলাচ দিয়ে দেবো ফাটিয়ে, দারচিনি দিয়ে দেব, আর দারচিনি দেওয়ার পরে একটা তেজপাতা দিয়ে দেব। আবারও বলছি, অসুবিধা না থাকলে এখানেও কিন্তু আপনারা লবঙ্গ ব্যবহার করতে পারেন। মশলাটাকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি আর দিয়ে দেব ম্যারিনেট করা সবজিগুলো। যতটুকু মশলা থাকবে সবটা নিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দেব প্লেটটার মধ্যে, দিয়ে সবটা মশলা নিয়ে নিয়েছি। এখন নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখতে হবে। দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে আমি দেখে নেব জলটা ফুটে গেছে কি না। এখানে রাইসের জন্য যে জলটা আমরা বসিয়ে দিয়েছিলাম জলটা কিন্তু ফুটে গেছে। এখন চালগুলো জল থেকে ঝরিয়ে ঝরিয়ে দিয়ে দিতে হবে। জল শুদ্ধ দেওয়া যাবে না, চালগুলো শুধু দিয়ে দিলেই হবে। একবার হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে তলাতে চালটা গিয়ে বসে না যায়। তারপরে আর নাড়াচাড়া বেশি করার দরকার হবে না। সুন্দরভাবে ফুটে গেছে দেখুন। এখন একটা সাইড দিয়ে ফুটছে, যখন সব দিক দিয়ে ফুটবে তখন বুঝতে হবে চালটা কিন্তু সেদ্ধ হয়েছে। এখন এই দিক থেকেও কিন্তু ফুটবে। আপনারা দেখতে থাকুন চালটা আমি কিভাবে সেদ্ধ করছি। এই চালটা কিন্তু ঠিকভাবে সেদ্ধ করা খুব জরুরি। যদি আপনার ভাত না ভালো হয় বা রাইস না ভালো হয়, বিরিয়ানি কিন্তু ভালো হবে না, ঘেঁটে যেতে পারে, নইলে শক্ত থাকতে পারে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সব দিক থেকে কিন্তু খুব সুন্দরভাবে বয়েল হতে শুরু করে দিয়েছে। যখন সাইড দিয়ে বয়েল হয়ে মাঝখানের দিকে যাবে তখন বুঝতে হবে আমাদের রাইসটা কিন্তু হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন রাইসটা যখন ভাঙার পরে তিন টুকরো হয়ে যাবে তখন বুঝতে হবে যে রাইসটা হয়ে গেছে। এখন কিন্তু একেবারে ভাঙছে না, তার মানে রাইসটা এখনও রেডি হয়নি। অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে, কেন কি এই পর্যায়ে দ্রুত সেদ্ধ হয়ে যায় চালটা। তো দেখুন একটুখানি রেখে দেওয়ার পরেই কিন্তু চালটা রেডি হয়ে গেছে। কাছ থেকে আমি আপনাদের দেখাচ্ছি চালগুলো কতটা বড় হয়ে গেছে। এইরকমই কিন্তু বড় হয়ে যাবে যখন আমাদের রেডি হয়ে যাবে। এখন আমি আপনাদের দেখাচ্ছি চালটা কেমনভাবে রেডি হয়েছে। একটা ভাত এইভাবে নিয়ে দেখতে হবে, যখন তিন টুকরো হয়ে যাবে তখন বুঝতে হবে যে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে।
এখন কিন্তু সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়েছে। নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আমরা ভাতের মারটা ঝরাতে ঝরাতে কিন্তু আরও টেন পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। এইট্টি পারসেন্ট সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে। ভাতের মারটা আমি ঝরতে দিয়ে এখন দেখে নেব সবজির জলগুলো শুকিয়ে গেছে কিনা। দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে কিন্তু তিন ইঞ্চি আদা আছে আর দুটো কাঁচা লঙ্কা বাটা আছে। তো এখানে লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে কষে নিতে হবে। মশলার সাথে দু থেকে তিন মিনিট ভালো করে কষে নিতে হবে। আমি এখানে ঢাকা দিয়ে দিয়ে কষে নেব। এখানে সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে যেমনটা প্রয়োজন। ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন এখন তুলে নেব। একদম শুকিয়ে গেছে। এইভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে। তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। সমস্ত সবজি তুলে সাইডে রেখে দেব। কড়াইটা সাইডে রেখে দেব এই অবস্থায়, কেন কি এর মধ্যেই কিন্তু বিরিয়ানি দমে দেব। এখানে যে দুধের মধ্যে জাফরান দিয়েছিলাম তার মধ্যে এখন দিয়ে দেব কেওড়া জল আর গোলাপ জল। এখানে আমি প্রথমে গোলাপ জল দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো, আর কেওড়া জল দেব এক টেবিল চামচ মতো। তো কেওড়া জলটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, বেশি দিলে কিন্তু স্ট্রং গন্ধ বেরোবে। আর দেখুন এই আতর, মিঠা আতরটাকে কিন্তু আপনারা দিতে পারেন। আমি এখানে স্কিপ করছি, আমার একটু অসুবিধা আছে। এখানে আমি লবঙ্গ আর মিঠা আতরটা স্কিপ করেছি, আপনারা কিন্তু অসুবিধা না থাকলে অবশ্য করে দেবেন। এখন রাইসটা রেডি হয়ে গেছে, ভালো মতো মার ঝরে গেছে। এখন আমি এই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, কিছুটা করে দিয়ে দেব। আর তেজপাতাটা এখানে কিন্তু এখন বাদ দেব না, তেজপাতা সহ দমে দেব। এখন কিছুটা ভাত এখানে দিয়ে দেবার পরে বা রাইস দিয়ে দেবার পরে সবজি কিছুটা দিয়ে দেব। যে কোনো নিরামিষ অনুষ্ঠানে বা পূজা বাড়িতে খিচুড়ির পরিবর্তে বিরিয়ানি দেওয়া চলতে পারে, আর অনেকে দেনও তাই। বিরিয়ানি খেতে সবাই খুব পছন্দ করেন, আর নিরামিষ বিরিয়ানি পূজা বাড়িতে অবশ্য করে দেওয়া যাবে। সবজি দেবার পরে এখানে আমি বাড়িতে বানানো বিরিয়ানি মশলা কিছুটা দিয়ে দিলাম এক চামচ মতো। আবার ভাতগুলো বা রাইসগুলো এইভাবে দিয়ে দেব, এইভাবে লেয়ার দিয়ে দেব। আপনারা চাইলে ধনে পাতা, পুদিনা পাতাও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। আবারও দিয়ে দেব এখানে মশলা। সমস্ত রাইস দেওয়ার পরে এখন বিরিয়ানি মশলা ওপর থেকে দিয়ে দিয়েছি আরও এক চামচ। এখন দিয়ে দেব জাফরান মেশানো দুধটাকে। জাফরান, কেওড়া জল, গোলাপ জল সব কিছু এর মধ্যে আছে। এইভাবে দিয়ে দিলে কিন্তু পরে বিরিয়ানিটার সব দিকে কিন্তু যাবে আর সুন্দর রং হবে। যতটুকু তেল ছিল এখানে সবজি ভেজে বা কষে সেটাকেও কিন্তু দিয়ে দেব, তাতে করে খুব সুন্দর টেস্ট হবে। এখন এখানে ঘি দিয়ে দেব এক চামচ। আমি এক চামচ দিচ্ছি, আপনারা কিন্তু দু তিন চামচ পর্যন্ত এখানে ঘি দিতে পারবেন। ঘি দিলে কিন্তু দারুণ টেস্ট হবে। আমি একটু কম ঘি দিলাম। ঢাকা দিয়ে দমে দেব, তার জন্য এখানে একটা তাওয়া আগের থেকে গরম হতে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। তার মধ্যে এখন এই পাত্রটি বসিয়ে দেব। এই পাত্রটি একটু মোটা দেখে নিতে হবে যেখানে আমরা দমে দেব। প্রথমে আমরা দশ মিনিট ফুল আঁচে রেখে দেব, তারপরে আমরা পঁচিশ মিনিট লো ফ্লেমে রেখে দেব। গ্যাসের চুলা অফ করার পরে আরও দশ মিনিট রাখার পরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কেমন দেখতে হয়েছে। রেজাল্ট আপনাদের সামনে। পরিশ্রম হলেও সময় লাগলেও কিন্তু এর রেজাল্ট অনেক ভালো হয়। ভিডিওটি যদি একটুও ভালো লাগে, এতক্ষণ যদি আপনারা দেখে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি পরিবেশন করব একটি প্লেটের মধ্যে। যে কোনো নিরামিষ দিনে বানিয়ে খাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।